বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখা ভারত এখন বাস্তবতা মেনে বিএনপির দিকে ঝুঁকছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির দূরত্ব, আওয়ামী লীগের রাজনৈতিক সংকট ও ছাত্র জনতার আন্দোলনের ফলে ভারতকে নতুন সমীকরণ সাজাতে হচ্ছে। উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলছেন, ভারত মনে করছে বিএনপি এখন জামাত থেকে দূরে রয়েছে এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে আঞ্চলিক ভারসাম্য রক্ষা করা সহজ হবে। ভারতের সেনাপ্রধানও সাম্প্রতিক এক বক্তব্যে বলেছেন, তারা নির্বাচিত সরকারের সঙ্গেই কাজ করবে। তবে অতীতে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না। 2004 সালে চট্টগ্রাম কর্ণফুলী বন্দরে আটক হওয়া 10 ট্রাক অস্ত্রের ঘটনায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চরমে উঠে। ওই ঘটনায় বিএনপি জামাত জোট সরকারের সম্পৃক্ততা নিয়ে ভারতের কূটনৈতিক মহলে উদ্বেগ তৈরি হয়। ভারত মনে করেছিল এই অস্ত্র পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সহায়তায় উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের কাছে পাঠানোর চেষ্টা হয়েছিল। পশ্চিমা কূটনীতিকদের মতে, ভারতের কাছে এখন বিএনপি একমাত্র বাস্তব বিকল্প, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হওয়ায় ভারত দ্রুত একটি নির্বাচন চায়, যেখানে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। গত সেপ্টেম্বরে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠকের পর এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। বিএনপির দাবি, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে চায় এবং বিএনপির সঙ্গেও কাজ করতে আগ্রহী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য উদ্বেগের কারণ। তাই বিএনপি ক্ষমতায় এলে দ্রুত তাদের অবস্থায় নিতে চাইবে দিল্লি। তবে বিএনপি ভারত বিরোধী নীতিতে অটল থাকলে এই সমীকরণ বদলে যেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে ভারত কতটা প্রভাব ফেলতে পারবে তা নির্ভর করছে আসন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহের ওপর। জনতার কণ্ঠ নিউজ ডেস্ক।